হ্যালো বন্ধুরা, আপনাদের online class with SK Guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা ক্লাস 6-এর গণিত প্রভা বই থেকে কষে দেখি 1.3 এর 5, 6 ও 7-এর এ বি এই দাগের অঙ্কগুলি শিখব। ফার্স্ট দাগে বলা আছে নিচের প্রতিটি ভগ্নাংশের তিনটি সমতুল্য ভগ্নাংশ লিখি। 5-এর এ 1/5 ভগ্নাংশের তিনটি সমতুল্য ভগ্নাংশ হলো, তাহলে প্রথমে 1/5কে 2 দিয়ে গুণ, তাহলে 2 1কে 2 আর 5 দুগুণ 10। তারপর 3 দিয়ে যদি গুণ করি, 3 1কে 3, 3 5 15, ও যদি 4 দিয়ে গুণ করি তাহলে 4 1কে 4, 4 5 20। তাহলে 1/5 ভগ্নাংশের তিনটি সমতুল্য ভগ্নাংশ হলো 2/10, 3/15, 4/20। 5-এর বি 2/5 ভগ্নাংশের তিনটি সমতুল্য ভগ্নাংশ হলো, তাহলে প্রথমে 2 দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে, 2 দুগুণ 4, 5 দুগুণ 10। তারপর 3 দিয়ে যদি গুণ করি, 3 দুগুণ 6, 3 5 15, ও 4 দিয়ে যদি গুণ করি, 4 দুগুণ 8, 4 5 20।
এবার 5-এর সি প্রশ্নে বলা আছে এক সমস্ত 1/3 বা এই অংশটাকে লিখতে হবে 3 1 3 আর 1 4, তাহলে 4/3। 4/3 এর ভগ্নাংশের তিনটি সমতুল্য ভগ্নাংশ। তাহলে প্রথমে 2 দিয়ে যদি গুণ করি 4 দুগুণ 8, 3 দুগুণ 6, কমা তারপর যদি 3 দিয়ে গুণ করি 3 4 12, 3 3 9, ও যদি 4 দিয়ে গুণ করি 4 4 16, 3 4 12। তাহলে 4/3 ভগ্নাংশের তিনটি সমতুল্য ভগ্নাংশ হলো 8/6, 12/9 ও 16/12। এবার 5-এর ডি 6 সমস্ত 1/6 বা এই অংশটাকে লিখতে পারি 6 6 36 আর 1 37/6। ভগ্নাংশের তিনটে সমতুল্য ভগ্নাংশ আছে, 2 দিয়ে যদি গুণ করি 7 14, 3 2 6 আর 1 7 বাই 3 6 2 12। এবং 3 দিয়ে যদি গুণ করি 3 7 21, 3 থেকে 9 আর 2 11 বাই হচ্ছে 3 6 18। ও এবার যদি 4 দিয়ে গুণ করি 4 7 28, 3 4 12 আর 2 14 বাই 4 6 24। তাহলে 6 সমস্ত 1/6 এর 1/6 এর 6 সমস্ত 1/6 ভগ্নাংশের তিনটি সমতুল্য ভগ্নাংশ হচ্ছে 74/12, 111/18 ও 148/24।
পাঁচের ই দাগের অঙ্ক 3 সমস্ত 4/5, 3 5 15 আর 4 যোগ করলে কত হয় 19, তাহলে 19/5, 19/5 ভগ্নাংশের তিনটি সমতুল্য ভগ্নাংশ হলো, প্রথমে 2 দিয়ে গুণ, 9 2 18, 2 1 2 1 3, তাহলে 38 বাই কত হচ্ছে 5 2 10, 38/10 কমা, তারপর 3 দিয়ে গুণ, 3 লং 27, 3 1 3 আর 2 5, 57, 3 5 15, 57/15। ও তারপর যদি 4 দিয়ে গুণ করি, 4 লং 36, 4 4 আর 1 3 7, 76/4 5 20। তাহলে 3 সমস্ত 4/5 বা 19/5 ভগ্নাংশের তিনটি সমতুল্য ভগ্নাংশ হলো 38/10, 57/15, 76/20। 6 দাগের প্রশ্নে বলা আছে নিচের ভগ্নাংশগুলিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। 6-এর এ 28/49, প্রত্যেকটাকে 7 দিয়ে কাটাকাটি, অর্থাৎ 7 দিয়ে দুইটাকে ভাগ যায়, 4 7 28, 7 7 49, তাহলে উত্তর হচ্ছে 4/7। 6-এর বি দাগের 54/81, এই দুইটা সংখ্যা যোগ করলে 9 হয়, তাহলে 9 দিয়ে কাটাকাটি, 6 লং 54, 9 লং 81। আবার 6 আর 9কে 3 দিয়ে ভাগ যায়, তাহলে 3 দিয়ে কাটাকাটি, 3 2 6, 3 3 9, তাহলে উত্তর হচ্ছে 2/3। 6-এর সি দাগের অঙ্ক 72/108, 7 আর 2 যোগ করলে 9 হয়, 1 0 8 যোগ করলে 9 হয়, তাহলে 9 দিয়ে কাটাকাটি, 8 লং 72, 9 দিয়ে যদি 108কে ভাগ করি, 9 1 9, 9 2 18, তারপর 8 আর 12 4 দিয়ে ভাগ যায়, তাহলে 4 2 8, 3 4 12, তাহলে উত্তর হচ্ছে 2/3।
6-এর ডি দাগের অঙ্ক 243/405। তাহলে 2 4 3 যোগ করলে 9 হয়, 4 0 5 যোগ করলে 9, 9 দিয়ে কাটাকাটি। 9 দিয়ে যদি দুইটা অংশকে ভাগ করা হয় তাহলে কত হয় দেখি, 9 দুগুণ 18, বিয়োগ করলে কত হয় 6 3 63, 7 9 63। আবার 9 দিয়ে যদি 405কে ভাগ করা হয় তাহলে 4 নং 36, 45, 5 নং 45। তাহলে 9 দিয়ে যদি কাটাকাটি করি, 9 দিয়ে যদি 243কে ভাগ করি তাহলে কত হয় 27, আর 9 দিয়ে যদি 405কে ভাগ করি তাহলে হয় 45। তাহলে এই দুইটা অংশকে আবার 9 দিয়ে কাটাকাটি যায়, 3 নং 27, 5 নং 45, উত্তর হচ্ছে 3/5। 6-এর ই দাগের অঙ্ক 165/180। শেষে যেহেতু 5 আছে প্রত্যেকটাকে 5 দিয়ে ভাগ করব। 5 দিয়ে যদি ভাগ করি 3 5 15, 3 5 15, 5 দিয়ে ভাগ করলে 3 5 15, 30, 5 6 30। আবার 3 দিয়ে কাটাকাটি যায়, 3 11 33, 3 12 36, তাহলে উত্তর হচ্ছে 11/12। 7 দাগে প্রশ্নে বলা আছে নিচের ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজাই। ছোট থেকে বড় অর্থাৎ ঊর্ধ্বক্রমে। 7-এর এ দাগের অঙ্ক 7/2, 7/4, 7/5।
প্রথমে 7/2, 7/4, 7/5 এই তিনটি ভগ্নাংশের হর অর্থাৎ 2, 4, 5 এর লসাগু করতে হবে। তো লসাগু হচ্ছে 2 1 2, 2 2 4, 5। তাহলে লসাগু হচ্ছে 2 গুণন 2 গুণন 5, অর্থাৎ 2 2 4, 4 5 20 হচ্ছে লসাগু। তাহলে আমরা লিখব 7/2, 7/4 ইন্টু 2/5। তাহলে 10 দুগুণ 20 হয়, তাহলে এখানে লিখব 10, 4 5 20, এই জায়গা লিখব 5, 4 5 20, এই জায়গায় 5, এই জায়গায় 5, 4 হলো উপরে 5, 4, এই জায়গায় 5 হলো উপরে 5, 10 হলো এখানে 10। তাহলে 7 10 70 বাই 20, 5 7 35 বাই 20, 4 7 28 বাই 20। প্রশ্নে বলা আছে ছোট থেকে বড়, অর্থাৎ ছোট হচ্ছে 28, তার বড় 35, তার বড় হচ্ছে 70। তাহলে ছোট থেকে বড়, তাহলে 7/5 ছোট, তার বড় 7/4, তার বড় হচ্ছে 7/2। তাহলে 7/5 লেস দ্যান 7/4 লেস দ্যান 7/2। এটা হচ্ছে অ্যান্সার। 7-এর বি 5.3/4, 5.5/9, 5.8/12। 4 5 20 আর 3 23 বাই হচ্ছে 4, 5 লাম 45 আর 5 50 বাই 9, 5 বারো 60 আর 8 68 বাই 12। তারপর 4 9 12 এর লসাগু, 4 9 আর 12 এর যদি লসাগু করি 3 দেয়া 3, 3 3 9, 3 4 12, আবার 4 দিয়ে 1 3 1, তাহলে লসাগু হচ্ছে 3 গুণন 4 গুণন 3।
3 4 12, 3 12 36। যেহেতু 4 লং 36 এই জায়গায় 9 হবে, উপরেও 9 হবে। 4 লং 36 এই জায়গায় 4, এই জায়গায় 4, 3 12 36, এখানে 3, এই জায়গায় 3। তাহলে নিচে হচ্ছে 4 লং 36, নিচে হচ্ছে 4 লং 36, নিচে হচ্ছে 4 লং 36। তাহলে 3 লং 27, 9 2 18, 19, 20, 207, 4 50 200, 3 আসছে 24, 3 6 18 আর 2 20, 407। তাহলে ছোট থেকে যেহেতু বড়, ছোট হচ্ছে 200 বাই 36, তার বড় হচ্ছে 204 বাই 36, তার বড় হচ্ছে 207 বাই 36। অর্থাৎ লিখব 5.5 বাই 9 লেস দ্যান 5.8 বাই 12 less than 5.3 by 4। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, আর পরের ভিডিও সবার আগে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।